চলে এলাম মজাদার এই দুধের পায়েসটি নিয়ে। আর ঘি দিয়ে এই পায়েসটি তৈরি করলে রাজোকিও রাজোকিও একটি ভাব মনে হয়, খেতেও অসম্ভব মজা হয় এই পায়েসটি। আর ঘি দিলে এই পায়েসটি খেতে আরও খুবই মজা হয়, আর একটি সুন্দর ঘ্রাণ বের হয়। আর খুব অল্প সময়ে এই পায়েসটি তৈরি হয়ে যায়। আর এই প্রচণ্ড গরমে আপনি পায়েস তৈরি করে ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে পারেন। দুধের এই পায়েসটি আপনি ফ্রিজে প্রায় এক সপ্তাহের মতো রেখে খেতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলুন দেখা যাক এই দুধের এই পায়েসটি আমি কিভাবে তৈরি করেছি। খেতে খুবই মজা হয়েছে, আর ঘি দিলে একটা সুন্দর ঘ্রাণ বের হয়। দুধের পায়েসটি তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি এক লিটারের মতো দুধ। আপনারা চাইলে দুধের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। দুধটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। দুধে সামান্য বলক চলে এলে এখানে আমি দিয়ে দেব পোলাওয়ের চাল। এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ পোলাওয়ের চাল দিয়ে দিয়েছি। চালটা আমি আগে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি চালটা ফুটিয়ে নেব দুধের মধ্যেই। আপনি চাইলে দুধটা আরেকটু ঘন করে নিতে পারেন। শুধুমাত্র দুধ দিয়ে এই পায়েসটি তৈরি করতে হবে, এখানে কোনো রকম পানি দেওয়া যাবে না। পোলাওয়ের চালটা দেওয়ার পর আমি নেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন একটা বলক চলে এলে তারপরে আমি চুলার জালটা লো করে দেব। এখন আমার চুলার জালটা মিডিয়াম হাই করা আছে। এখন আমি ঢেকে দিচ্ছি, ঢেকে একটু বলক তুলে নিচ্ছি। চুলার জালটা যদি আপনি লো করে নিয়ে তারপরে এই চালটা সেদ্ধ করে নেন তাহলে খুব তাড়াতাড়ি চালটা সেদ্ধ হয়ে যায়। তবে প্রথমে অবশ্যই ভালো করে বলক তুলে নিতে হবে। প্রায় সাত আট মিনিটের মতো জাল করলে পোলাওয়ের চালটা ভালো করে ফুটে যাবে, সেদ্ধ হয়ে যাবে। আমি পাঁচ সাত মিনিটের মতো আমি সেদ্ধ করে নিচ্ছি। পাঁচ সাত মিনিট পর আমি ফিরে আসছি। পাঁচ সাত মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এখন আমি একটু নেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার চুলার জালটা লো করা আছে, সেজন্য বলকটা খুব আস্তে করে আসছে। আর এই যে পোলাওয়ের চালগুলো সেদ্ধ হয়ে গেছে। দুধের মধ্যে চালটা সেদ্ধ করার সময় কোনোভাবে চিনি দেওয়া যাবে না। চালটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন চিনি দিতে হবে। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে চিনি দিচ্ছি হাফ কাপের মতো, যেহেতু আমি এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করব। আর আপনারা মিষ্টিটা যে যেমন খেতে পছন্দ করেন, চাইলে আপনারা মিষ্টিটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। আমি একটু হালকা মিষ্টিটাই পছন্দ করি, সেজন্য এখানে আমি হাফ কাপের মতো চিনি দিয়েছি। চিনিটা এখন আমি খুব ভালো করে গলিয়ে নিচ্ছি। আর চিনি দেওয়ার পর দেখতেই পারবেন পায়েসটা একটু পাতলা হয়ে গেছে। আমি চিনির পানিটা একটু টানিয়ে নিচ্ছি, দুধটাও অনেকটা ঘন হয়ে যাবে। চালটা কেমন সেদ্ধ হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন চালটা সেদ্ধ হয়ে গেছে, সামান্য পরিমাণ শক্ত থাকবে। একবারে চালটা ঘেটে দেওয়া যাবে না, একবারে সেদ্ধ করে দেওয়া যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। তাছাড়া আমি চিনি দিয়েছি। এখন আমি আবারও দুই তিন মিনিটের মতো জাল করে নিয়েছি, দেখতে পাচ্ছেন।
ভালো খুব ভালো করে জাল করে নিতে হবে। আর আমার চুলার জালটা এখন মিডিয়াম করে দিয়েছি। মিডিয়াম আঁচে এই পায়েসটা তৈরি করে নিতে হবে। যেহেতু চালটা সেদ্ধ হয়ে গেছে, এখন পায়েসটা অলমোস্ট তৈরি হয়ে গেছে অনেকটাই। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এখানে আমি এখন দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, তিনটি এলাচ ও দু টুকরো দারচিনি। এটা ফ্লেভারের জন্য দিচ্ছি, পায়েসটাতে সুন্দর একটা ঘ্রাণ আসবে। আপনারা চাইলে শুধুমাত্র এলাচ দিয়ে এই পায়েসটি তৈরি করে নিতে পারেন। ঘ্রাণটা চলে আসলে তারপর আমি এই মশলাগুলো তুলে দেব। এখন আমি আবারও নেড়ে একটু জাল করে নিচ্ছি। পায়েসটা অনেকটা ঘন হয়ে এসেছে, এর থেকে বেশি জাল করা যাবে না, পায়েসটা একটু পাতলা পাতলাই রাখতে হবে। এখানে আমি পায়েসের টেস্টের জন্য এখন দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এখানে আমি প্রায় পাঁচ ছয় চামচের মতো কনডেন্স মিল্ক দিয়েছি। পায়েসের মধ্যে যদি আপনি রাজকীয় ভাবটা আনতে চান বা রাজকীয় স্বাদটা পেতে চান, তাহলে অবশ্যই কনডেন্স মিল্কটা দেওয়ার চেষ্টা করবেন। পায়েসের মধ্যে কনডেন্স মিল্ক দিলে পায়েসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় আর সুন্দর একটা ঘ্রাণ আসে। কনডেন্স মিল্কের মধ্যে চিনি থাকে, সেজন্য অবশ্যই আপনারা চিনিটা একটু বুঝে দিতে হবে। মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকতে হবে, যে যেমন মিষ্টিটা খেতে পছন্দ করেন। আমি আগে হাফ কাপ চিনি দিয়েছিলাম আর এখানে পাঁচ ছয় চামচের মতো কনডেন্স মিল্ক দিয়েছি। এখানে আমার পায়েসের মিষ্টির ব্যালেন্সটা ঠিক আছে। এখন আমি আবারও নেড়ে কনডেন্স মিল্কটা মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পায়েসটা খেতে আরও খুবই মজা হয়। এখন আমি গুঁড়ো দুধটা পায়েসের সাথে মিশিয়ে নিচ্ছি। আমি চুলার জালটা লো করে তারপরে গুঁড়া দুধটা দিয়েছি। গুঁড়া দুধ দিয়ে এখন আমি মিশিয়ে নিচ্ছি। চুলার জালটা কোনোভাবে বাড়িয়ে দেওয়া যাবে না, যেহেতু পায়েসটা অনেকটাই তৈরি হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে পায়েসটা আরও ঘন হয়ে আসবে। এখন খুব ভালো করে গুঁড়া দুধটা আমি মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা লবণটা স্কিপ করতে পারেন, তবে লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক আসে আর মিষ্টির পরিমাণটাও কম লাগে মিষ্টি খাবারে যদি আপনি লবণ দেন। এখন আমি নেড়েচেড়ে লবণটা মিশিয়ে নিচ্ছি আর দুই মিনিটের মতো জাল করে নেব। পায়েসটা অনেকটা তৈরি হয়ে গেছে আর গুঁড়ো দুধ দেওয়ার কারণে দেখতেই পাচ্ছেন পায়েসের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। পায়েসের মধ্যে রাজকীয় স্বাদ আনতে এখানে আমি ঘি দিচ্ছি, তবে ঘিটা আপনি স্কিপ করতে পারেন। আর ঘি দিলে পায়েসের মধ্যে সুন্দর একটা ঘ্রাণ আসে। মাত্র এক চামচ ঘি দিলেই যথেষ্ট, এর থেকে বেশি না দিলেও হবে, তবে আপনি চাইলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এখন আমি ঘিটা মিশিয়ে নিচ্ছি পায়েসের মধ্যে। পায়েসটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পায়েসটা কতটা লোভনীয় হয়েছে আর পায়েসটা অনেকটা ঘন হয়ে এসেছে। এর থেকে বেশি ঘন করা যাবে না। আর আমি চুলার জালটা একবারে লো করে রেখেছি।
এখন আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে কিশমিশ। এখানে আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। আমি এখানে কিশমিশটা দিয়েছি। এখন আমি কিশমিশ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। মজাদার এই পায়েসটি তৈরি করতে আমার মাত্র বিশ মিনিট সময় লেগেছে, আর এই বিশ মিনিট সময় সুন্দর এই পায়েসটি তৈরি হয়ে গেছে। বাসায় মেহমান আসলে ঝটপট আপনি ফ্রিজ থেকে বের করে এই পায়েসটি দিতে পারেন, খুবই মজা হয় খেতে। গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা পায়েস খেতে খুবই মজা লাগে। হালকা মিষ্টি দিয়ে এই পায়েসটি তৈরি করলে আপনি ছোট বড় সবাই খুব মজা করে খাবে আর খুবই প্রশংসা করবে। আশা করছি আজকে আমার এই পায়েসের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিছু ড্রাই ফ্রুট এখানে দিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য। আপনারা যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে এই পায়েসটি সাজিয়ে নিতে পারেন। এভাবে যদি পায়েস রান্না করে আপনি রেখে দেন তাহলে মেহমান আসলে কোনো চিন্তাই নেই, ঝটপট বের করে দেওয়া যাবে এই পায়েসটি। আর এই পায়েসটি ছোট বড় সবাই চেটে পুটে খাবে। আশা করছি আজকে আমার পায়েসের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই পায়েসের ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন ও একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে রাখবেন। চলে আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।